বাংলা ভাব সম্প্রসারণ। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিত এই বইটি থেকে। তো ভাব সম্প্রসারণ শুরুতে বলা হচ্ছে, মানুষ স্বভাবতই যত পায় তত চায়, তার চাওয়ার শেষ নেই। এ জগতে যার যত বেশি আছে সে তত আরও বেশি চায়। যে লাখ টাকার মালিক সে কোটিপতি হতে চায়, যার কোটি টাকা আছে সে হাজার কোটি টাকা পেতে চায়। রাজার বিপুল সম্পদ আছে, তবুও তার রাজ্য জয়ের প্রবল আকাঙ্ক্ষা, কেননা তার আরও সম্পদ চাই, আরও ভোগ, আরও বিলাসিতা প্রয়োজন তার। এই আরও পাওয়ার ইচ্ছা মানুষকে অমানুষ করে তোলে। নিজের মানবতাকে বিসর্জন দিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে তারা গরিবের সর্বস্ব কেড়ে নেয়। তারা তাদের ভোগ লালসা মেটাতে গরিবের সামান্য সম্পদ আত্মসাৎ করে নিজেরা ফুলে ফেঁপে ওঠে। ধনীদের এই লোভে সমাজের দিনহীন গরিব মানুষগুলো প্রতিনিয়ত হচ্ছে প্রতারিত, সহায় সম্বলহীন পথের ফকির। এতে ধনীদের মনে সামান্যতম করুণাও হয় না। অর্থাৎ এখানে যে কথাটা বলা হচ্ছে সেটা হলো, এই জগতে তারাই বেশি চায় যাদের অলরেডি অনেক বেশি বেশি আছে, তারপরও তারা আরও চায়, আরও চায়। এবং রাজার হস্ত বা বড় মানুষ, যারা ধনী মানুষ, তারা আরও ধনবান হয় কাঙ্গাল বা গরিবের ধন মেরে নিয়ে, কাঙ্গাল বা গরিবের ধন আত্মসাৎ করে। তো এখানে মানুষের স্বভাবসুলভ একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো যে মানুষের স্বভাব, সে যত পায় আরও তত চায়, তার আকাঙ্ক্ষার শেষ নেই। সে পৃথিবীতে চাওয়ার তার রয়েছে একটা অনবরত আকাঙ্ক্ষা বা ইচ্ছা, এবং ধীরে ধীরে এই ভোগ বিলাসিতার প্রতি আসক্ত হয়ে পড়ে একটা সময় সে অমানুষ হয়ে ওঠে। সে মানবতাকে বিসর্জন দেয়, মিথ্যার আশ্রয় নেয় এবং তারা লোভ লালসার বশবর্তী হয়ে সামান্যতম অর্থ বা সম্পত্তি ভোগ করতেও তাদের দ্বিধা বোধ হয় না। তারা যারা দীনহীন নিঃস্ব, তাদের সম্পদও তারা লুট করে, তাদেরকেও তারা তাদের সম্পদ অর্জন করার, তাদের সম্পদ কেড়ে নেয়ার মানসিকতা তাদের ভিতরে গড়ে ওঠে। এবং এতে ধনীদের মনে কিন্তু সামান্যতম করুণাও হয় না, কারণ তারা ইতিমধ্যেই এতটাই পরিবর্তিত হয়ে গেছে, বিবেককে বিসর্জন দিয়েছে যে তারা যে অমানুষ হয়ে উঠেছে এই বিষয়ে তাদের ন্যূনতম বোধও নেই।